টি-টোয়েন্টি বিশ্বকাপে উইকেটরক্ষক কার্তিক, স্ট্যাম্প মাইক্রোফোনে ফাঁস রোহিতের প্রস্তাব। এবারের আইপিএলে ফর্মে রয়েছেন কার্তিক। তার ব্যাটিং দেখে বিশ্বকাপ খেলার প্রস্তাব দিয়েছেন স্বয়ং ভারত অধিনায়ক রোহিত শর্মা। এর আগে আইপিএলে ভালো খেলার জন্য ভারতীয় দলে ডাক পেয়েছিলেন কার্তিক। 2022 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলেছিলেন দীনেশ কার্তিক। সেই বছর আইপিএলে এমন ফর্মে ছিলেন এই উইকেট রক্ষক যে তাকে বাদ দেওয়ার কথা ভাবতেই পারেনি নির্বাচকেরা। কিন্তু বিশ্বকাপের পর আর ভারতীয় দলে জায়গা হয়নি তার। এবারে আইপিএলে ফর্মে রয়েছেন কার্তিক। তার ব্যাটিং দেখে বিশ্বকাপ খেলার প্রস্তাব দিলেন স্বয়ং ভারত অধিনায়ক রোহিত শর্মা। বৃহস্পতিবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচ ছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর। সেই ম্যাচে 196 রান তুলে হেরে যায় আরসিবি। বেঙ্গালুরু হয়ে কার্তিক 23 বলে 53 রান করেন। তার সেই ইনিংস ছিল 4টি ছক্কা এবং 5টি চার। জাসপ্রীত বুমরাকে ছক্কা মারেন কার্তিক। যেভাবে ব্যাট করেছিলেন তাতে যে কোনো বলারই বলার লাইন লেংথ ঘেঁটে যেত। উইকেটের পিছন দিকে শট খেলেছিল কার্তিক। তার সেই ব্যাটিংয়ের সময় মুম্বাইয়ের প্রাক্তন অধিনায়ক রোহিত মজা করেন। রোহিত ভারতীয় দলের অধিনায়ক, টি-টোয়েন্টি বিশ্বকাপে তিনি নেতৃত্ব দেবেন বলে ঘোষণা করে দিয়েছে বোর্ড সচিব জয় শাহ। রোহিত গিয়ে কার্তিককে বলেন, বিশ্বকাপ খেলবে নাকি? রোহিতের কথা ধরা পড়ে স্ট্যাম্পের মাইক। ম্যাচে প্রথমে ব্যাট করে 196 রান করে বেঙ্গালুরু। বিরাট কোহলি রান পাননি, তিনি মাত্র 3 রান করেন। রান পাননি প্রথমবার আইপিএল খেলতে নামা will Jacks. কিন্তু ফাফ ডুপ্লেসি, রজত পাতিদার এবং কার্তিক মিলে বড় রান করেন। যদিও বোলারদের ব্যর্থতায় সেই রান করেও হারতে হয় বেঙ্গালুরুকে। মুম্বাই 27 বল বাকি থাকতেই জয়ের রান তুলে নেন। ঈশান কিষান 69 এবং সূর্যকুমার যাদব 52 ঝোড়ো ইনিংস খেলেন।